এই সেনাবাহিনীতে আজকে আগুন লাগিয়ে দিয়েছে তো, যে আপনি সেনাপ্রধান, যে একটা লাথি মেরে এই কোর্ট, এই আইন কিভাবে এই সংবিধান প্রোটেক্ট করবে? কারণ যা কিছু হয়েছে, যত রায় হবে, যত কিচ্ছু হবে, সমস্ত কিছু আপনার এগুলা ভয়েড। এবং আমি আপনাকে একটা কথা বলছি, তো আজকে ওরা সাপের মতো এসেছে বাইশ জনের পেছনে। ওয়াকারুজ্জামান হচ্ছে প্রাইম টার্গেট এদের, বিলিভ মি অর not. প্রথম সুযোগে ওয়াকারুজ্জামানকে এরা ঝুলিয়ে দিবে। একটা রাষ্ট্রে টপ লেভেলের আর্মি অফিসার, যাদেরকে এই বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকাতেই তো এই অফিসারগুলোকে ট্রেন করেছে, তারা দেশি বিদেশি নানান ধরনের পুরস্কারও ভূষিত হয়েছেন, নানান রকমের শৌর্য বীর্য তারা দেখিয়েছেন, তারা এই দেশকে সার্ভ করেছেন একটা দীর্ঘ সময় ধরে, এই দেশ মাতৃকার জন্য তারা জীবনকে উৎসর্গ করার জন্য সেনাবাহিনীতে গেছেন। এই মানুষগুলোকে রাস্তাঘাটে এইভাবে অপমান করছে, আমাদের সেনাবাহিনী কোথায়? মানে সেনাবাহিনীর কমান্ড কোথায়? আমি একটা ন্যূনতম, আমি আমি সেটা একটা ন্যূনতম প্রশ্ন সেনাবাহিনীর কাছ থেকে খালি দেখতে চাই যে তোমরা যে এই অফিসারদের ছবি রাজু ভাস্কর্যের সামনে এনে এই অপমানের মধ্যে ফেললে, এই লোকগুলোর অপরাধ কবে, কোথায়, কখন প্রমাণিত হয়েছে? আমরা আইনের, মানে আমি যদি বাংলাদেশের আইন বাদও দিলাম, সংবিধানও বাদ দিলাম, ইন্টারন্যাশনাল আইসিসিপিআর, আইসিসিপিআর এর যেই ধারাগুলো, অনুচ্ছেদগুলো অনুচ্ছেদগুলো যেগুলো আছে, বলা হয়ে থাকে এগুলো হচ্ছে সারা পৃথিবীর জন্য মান্যকর standard of of trial process, যে কাকে কি অধিকার দিতে হবে, কি করতে হবে, না করতে হবে। এই আইসিসিপিআর এর অন্যতম একটা একটা অনুচ্ছেদ হচ্ছে প্রিজাম্পশন অফ ইনোসেন্স। অর্থাৎ আজকে যদি আমাকে মার্ডার চার্জে নিয়ে আসা হয় কোর্টে, ট্রায়াল শেষ হওয়ার আগ পর্যন্ত আমি একজন নির্দোষ, আমি একজন নিষ্পাপ ব্যক্তি, মানে ওই পার্টিকুলার অফেন্সের জন্য। তাহলে এই প্রিজাম্পশন অফ ইনোসেন্স আমি রাখতে পারলাম কোথায়? ঢাকা ইউনিভার্সিটি হচ্ছে ওইখানে পড়ালেখার একটা জায়গা, ছেলেরা ওইখানে পড়বে, মেয়েরা পড়বে, পড়ালেখা নিয়ে আলোচনা করবে, হ্যাঁ দেশের রাজনীতি নিয়েও তারা ভাববে, ভালো কথা। সেই ক্যাম্পাসে বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের ছবি এনে জুতা পেটা করা হচ্ছে, অপমান করা হচ্ছে, অপদস্থ করা হচ্ছে। বাংলাদেশের ক্যান্টনমেন্ট থেকে কোনো বিবৃতি নাই।
কোনো প্রতিবাদ নাই, প্রভোস্টের কোনো ওই যে ডিন আছে, তারপরে ঢাকা ইউনিভার্সিটির যে বলে প্রধানের প্রধানের নাম কি, চ্যান্সেলর, হ্যাঁ, এই যে যে হিজবুত, মূলত আসলে হিজবুত এবং জামাতে মিক্স যে লোকটা আছে, সে এটাকে অ্যালাউ করছে কেন?
ভিসি।
ওখানকার প্রভোস্ট, প্রক্টর, টিচার, তারপরে আসমান কাপে জমিন কাপে সেই সব টিচাররা আজকে তাদের মানবতা কি বলছে না যাচ্ছা এই অফিসাররা কবে কোথায় অপরাধী প্রমাণিত হয়েছে যে তোমরা ক্যাম্পাসে এনে ওদেরকে অপমান করছো? আমার সিম্পল প্রশ্ন, সেনাবাহিনীর কাছেই সিম্পল প্রশ্ন, ওয়াকারুজ্জামান সাহেবের কাছে, যে আপনি সেনাপ্রধান কিংবা এখন জাহাঙ্গীর সাহেব যিনি তথাকথিত ডিজিএফআই প্রধান, আমি তাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে আপনারা কি এই যে ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসে এই যে সেনা অফিসারদেরকে অপমান করা হচ্ছে বিচারের আগে, আপনাদের কি কোনো ধরনের কিছু বলার রয়েছে? আপনারা কি সংবাদ সম্মেলন করবেন, কিছু বলবেন, বিবৃতি দেবেন? এগুলো হচ্ছে এমন যে কোনো একটা দেশে আপনার যখন ওই রাষ্ট্র ব্যবস্থাকে বা কাঠামোকে আপনি ভেঙে দেবেন, তখন ওই রাষ্ট্র ব্যবস্থার কিছু শক্ত গাঁথুনিগুলোকে আপনাকে টার্গেট করতে হবে। ওই টার্গেটগুলোর মানে খাঁটি বাংলা ভাষাতে আমরা বলি হচ্ছে মাজা ভেঙে দেওয়া। দেখেন এই যে সেনাবাহিনীর এই ঊর্ধ্বতন কর্মকর্তা, দেখেন ডিজিএফআই এর চিফ বা সাবেক ডিজিএফআই এর চিফ, ওনারা একজন ধরেন বর্তমান ডিজিএফআই চিফ, কারণ এই মুহূর্তে যে জাহাঙ্গীর বসে আছে সেনানিবাসে, ওকে আমি ডিজিএফআই চিফ মনে করি না, আমি এখনো ডিজিএফআই চিফ মনে করি হামিদুল হককে, কারণ পাঁচই অগাস্টের পরে যা যা সিদ্ধান্ত হয়েছে সবই আপনার অবৈধ, ফলে আমি পাঁচই অগাস্টের সিদ্ধান্ত অনুযায়ী এখনো আছি। এখন আমার কথা হচ্ছে যে বর্তমান চিফ, সাবেক চিফ, তাদের প্রত্যেকের ছবি এনে সেখানে আপনার অপমান করা হচ্ছে, অপদস্থ করা হচ্ছে। এইটা কিন্তু যদি আপনি ভেবে থাকেন যে এদের প্রতি রাগ প্রকাশ করা হচ্ছে, না, এইটা হচ্ছে এই দেশের জামাত শিবির এইটা দেখিয়ে দিচ্ছে, দেখ আমরা কি করতে পারি। তোদের সেনাবাহিনীর অফিসাররা তোদের সেনাবাহিনীর অফিসাররা পাকিস্তানের এগেনস্টে যুদ্ধ করেছিল না, দেখ তোদের পুলিশের মাজা ভেঙে দিয়েছি, তোদের সেনাবাহিনীর মাজা ভেঙে দিব।
আমরা সে হ্যাঁ।
এরপরে আর দুই হাজার নয় সালে তো এরা আপনার বিডিআর এর মাজা ভেঙে দেওয়ার চেষ্টাই করেছিল। এই জামাত শিবির হিজবুত তাহরির মিলে তখন যে অপারেশনটা করেছিল, যেটার পুরো দায় আওয়ামী লীগের উপরে চাপিয়েছে বা চাপানোর চেষ্টা করা হয়েছে গত প্রায় কয়েক কয়েক দু দশক তো হয়ে গেল। এই সেনাবাহিনীর অফিসার অফিসারদের বিচার সিভিল কোর্টে কিভাবে হতে পারে?
এই প্রশ্নটাই আসতাম আমি এখন।
যদি কোনো ধরনের অপরাধ যদি কোনো ধরনের অপরাধের সন্ধান থাকে, অপরাধের অভিযোগ থাকে, বিচার হতেই হবে। কিন্তু আমার অনেকগুলো প্রশ্ন এখানে আছে। প্রশ্ন হলো, আপনি পাঁচই অগাস্টের পর ইমিউনিটি দিলেন, পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত যা যা অপরাধ হয়েছে, যারা আটই অগাস্ট, পাঁচ থেকে আটই অগাস্ট দুই হাজার চব্বিশ, এই যে সরি জুলাই পনেরো থেকে, না না আপনার ইমিউনিটি কোথায় দিয়েছে?
জুলাইয়ের পনেরো থেকে আটই অগাস্ট, না জুলাই পনেরো থেকে আটই অগাস্ট,
জুলাই পনেরো থেকে।
জুলাইয়ের জুলাইয়ের আঠা পনেরো থেকে আটই অগাস্ট, এটা হচ্ছে ইন্ডেমনিটি।
চিন্তা করে দেখেন, চিন্তা করে দেখেন যে এই ইমিউনিটি নিয়ে আমি একদিকে আইনের শাসন প্রতিষ্ঠা করবার জন্য সেনাবাহিনীর বাইশ জন অফিসারের বিরুদ্ধে চার্জশিট দিয়েছি, গ্রেফতারি পরোয়ানা দিয়েছি, অন্যদিকে এই টোকাই জঙ্গি মৌলবাদীদেরকে বলছি তাদের অপরাধের কোনো বিচার হতে পারবে না, এবং সেনাবাহিনী এটা নিয়ে কোনো প্রশ্ন করছে না। আমি সেনাবাহিনীর যেসব জুনিয়র অফিসাররা, মেজর, লেফটেন্যান্ট কর্নেল, ক্যাপ্টেন, বা আমি বলবো সেকেন্ড লেফটেন্যান্ট, লেফটেন্যান্ট, মেজর, এরা আমার বয়স অনেক ছোট হবে, লেফটেন্যান্ট কর্নেল যারা আছে, আমি ওদেরকে একটা কথা বলি যে ভাইয়েরা, প্রিয় জওয়ান, আপনাদের কাছে একটা প্রশ্ন আমি করব, সেটা হচ্ছে যে সিম্পল একটা প্রশ্ন আমি করব, যদি কেউ দেখেন যে আপনাদের কি বুকে একটু রক্তক্ষরণ হয় না ভাইরা? আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তাকে এইভাবে অপমান করছে। সেখানে আমি দেখেছি লেফটেন্যান্ট কর্নেল মোমেন, টিআইএফ এর সাবেক র্যাবের তিনি ছিলেন একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তার বিরুদ্ধেও অভিযোগ আনা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে মোমেন সাহেবকে যতদূর চিনি, আমি আমি যতদূর চিনি, বা আপনার ব্রিগেডিয়ার তোফায়েল, এই মানুষগুলো জাস্ট এই রাষ্ট্রের জন্য কাজ করেছে। দিনের পর দিন এই মোমেন সাহেব, দিনের পর দিন এই কোথায় মাদক আছে, কোথায় সন্ত্রাসী আছে, এই লোকটা একটা সুপার অনেস্ট একটা লোক, I can vouch him.
Nijhum ভাই, আমি একটা এর সাথে একটা যুক্ত করতে চাই, যারা জঙ্গি সন্ত্রাসীর বিরুদ্ধে কাজ করেছে, যারা তাদেরকে তো খারাপ লাগবেই, কিন্তু আরেকটা জিনিস আমি জানতে চাই, সেটা হচ্ছে যে ট্রাইব্যুনালে গ্রেফতারি পরোয়ানা পায় নাই সেনাবাহিনী, ধরে নিচ্ছি পায়নি, কিন্তু পনেরো জন কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হলো।
হ্যাঁ হুম হুম
আহ এটা কি ট্রাইব্যুনালের মামলা হয় সেনাবাহিনীর বিরুদ্ধে, নাকি সেনাবাহিনী নিজস্ব? তো আমরা শুনে এসেছি সেনাবাহিনীর নিজস্ব আইন, আমার ভুল হতে পারে, তাহলে বিষয়টা কি সেনাবাহিনী কি আসলে হেফাজতে?
আমি আমি ওই আইনি প্রক্রিয়াটাতে যাব। আমি আমি আইনি প্রক্রিয়াটাই আমার মাথাতে ছিল যে আমি সেকেন্ড সেকেন্ড পোর্শনে আমি ওই আইনি প্রক্রিয়াটা আলোচনা করব।
আচ্ছা,
আমার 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 আলাপটা হচ্ছে এমন যে যারা আজকে জওয়ানরা আছে, এই ক্যাপ্টেন, এই যে এই যে সেনাবাহিনীর যে ড্রেসটা আছে, এই ড্রেসটাকে যে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে, দেখেন উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট আপনার এই সেনাবাহিনী বাংলাদেশটাকে, মূলত বাংলাদেশের পরাজয়ের দিন ছিল পনেরোই আগস্ট।
জি জি,
এরপরে আপনি আহ খালেদ মোশাররফ, এটিএম হায়দার এবং কর্নেল হুদা, নাজমুল হুদা, এই তিনজনকে, তিনজন অফিসারকে মেরে ফেললো। তারপরে উনিশশো একাশি সালে জিয়াউর রহমানকে মেরে ফেললো। জিয়াউর রহমানের রেশ ধরে আপনার মেরে ফেলা হলো জেনারেল মঞ্জুরকে। আমি সমস্ত আমি আপনার সমস্ত ডিসপিউট, রাগ, ক্ষোভ এগুলোকে আমি ধরেন দূরে সরিয়ে রেখে আমি ওই কালো অধ্যায়টা যেটা ছিল, মেরেছে মরেছে, কি একটা ভয়ঙ্কর সময় পার করেছে, এই সময়টাতে সেনাবাহিনীর প্রতি এক ধরনের মানুষের বিরূপ আচরণ ছিল। এবং এরশাদ যখন ক্ষমতা দখল করলো নব্বই পর্যন্ত, এই সেনাবাহিনী কিন্তু এত কিছুর পরেও সে স্বমহিমায় উজ্জ্বল। আজকে যখন একটা ক্যাপ্টেন একেবারে নতুন ঢুকেছে, সেকেন্ড লেফটেন্যান্ট লেফটেন্যান্ট তারা যখন আজকে দেখছে যে তাদের এত ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে এই অপমান করছে, আপনি ভাবেন তো তাদের ভেতরে রক্ত টকবক করছে কিনা। আমি জানি সেনাবাহিনীর মধ্যে আগুন হয়ে আছে, সেনাবাহিনী আগুন হয়ে আছে জুনিয়ররা। যে সেনাবাহিনীরা বলছে যে যেই তোমাদের জন্য আমরা লড়াই করেছি এই দেশটাকে নানান ভাবে আমরা তোমাদেরকে নানান রকম ভাবে এই দেশটাকে আমরা মাদক বলেন, সন্ত্রাসী বলেন, কত জায়গা থেকে রক্ষা করে বুক পেতে দিয়েছে তারা, আজ তাদেরকে এইভাবে অপমান করছে। আচ্ছা, এই তো গেল অপমানের অংশ, যে বিচারের আগেই আপনাকে দোষী সাব্যস্তকরণ। দ্বিতীয় ব্যাপার চলে আসছে হচ্ছে আপনার এই সেনাবাহিনীর বিরুদ্ধে চার্জ গঠন যে প্রক্রিয়া।
জি।
আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে এই যে অধ্যাদেশগুলো জারি করা হচ্ছে বর্তমানে পাঁচই অগস্টের পরে, এগুলোর কোনো বৈধতা নেই।
না।
এগুলো একমাত্র এগুলো মাত্র বৈধতা পেতে পারে সংসদে, এগুলোর বৈধতা পেতে পারে সংসদ অধিবেশনে, এবং সেটা করতে পারে পার্লামেন্ট। ল মেকার্সরা আপনার এই যে চেঞ্জগুলো আনছে এগুলো করতে পারে। আপনি লক্ষ্য করে দেখেন যে এই যে তাজুল ইসলাম, এই লোকটি রাজশাহী ইউনিভার্সিটি থেকে আইন পাশ করেছে উনিশশো আটানব্বই সালে, তার বিরুদ্ধে একটা মার্ডার কেস আছে। আমি জানি না গত ষোলো বছর এই মার্ডার কেসটাকে নিয়ে কেন আলোচনা হয়নি, তার বিরুদ্ধে কেন কোনো চার্জ আনা হয়নি। এই তাজুল সেদিন কালকে টিভিতে বলছে যে আমরা এই চার্জ গঠনের জন্য আমরা আলোচনা করেছি, উনিশশো একাত্তরের পরে যে অরাজকতা চলেছে সেটিও আমরা এনেছি। চিন্তা করে দেখেন, পাকিস্তানিরা যা করতে পারেনি, যেই তাদের মনের সমস্ত খায়েশ ছিল আপা, সমস্ত কিছু তাদের রেখে যাওয়া এই বীর্য, এই সন্তান, এই জামাতে ইসলামী জাস্ট আমাদের রাজনৈতিক, আমাদের যে বৃহত্তর দলগুলোর যে অমত অমত অনৈক্য, এই যে অনৈক্য আমি বলবো না, আজকে যদি বিএনপি গ্রেনেড হামলা না করতো, বিএনপি যদি আজকে তত্ত্বাবধায়ক সরকার কাছে নষ্ট না করতো, বিএনপি যদি জামাতকে বছরের পর বছর এইভাবে আপনার লাই না দিত, আজকে এই ছাত্র জনতার কথা বলে ওই যে একটা কবিতার মতো যে প্রাচী আপা আপনাকে ধরতে এসেছে, Nijhum Mojumder তখন মিটি মিটি হেসেছে, আমাকে আমাকে তো কিছু হয় না, এটা প্রাচী আপারে করছে তাতে কি?
একদম।
হ্যাঁ, তারপরে অমুককে ধরেছে, ওই অরুণাদিকে আজকে ওই বলছে যে ওই আলো আসবে গ্রুপের জন্য তাকে দিনের পর দিন হেনস্থা করেছে, অন্য অ্যাক্টর অ্যাক্ট্রেসরা সবাই চুপ ছিল। আমার কি আমার কি উনি তো একটা গ্রুপ করেছে, বা সোহানা সাহেব, আমি ওই জায়গা থেকে আপনাকে বলার চেষ্টা করছি।
হুম
আজকে যখন দেখা গেল যে এখন যারা যারা যেই সময় লাল পতাকা করেছে তাদেরকে যখন এসে ধরছে, তখন তারা বলছে যে হ্যাঁ আমরা জুলাই যোদ্ধা, আমরা এই ওই যে আপনাকে যখন ধরতে এসেছিল প্রাচী আপা, আমি কিছু বলি নাই, ভেবেছি এটা আপনাকেই বলছে।
হুম।
তো আজকে ওরা সাপের মতো এসেছে বাইশ জনের পেছনে। ওয়াকারুজ্জামান হচ্ছে প্রাইম টার্গেট এদের, বিলিভ মি অর not. প্রথম সুযোগে ওয়াকারুজ্জামানকে এরা ঝুলিয়ে দিবে যদি এরা সুযোগ পায়। এখন ওয়াকারুজ্জামান এটা কি বুঝতে পারে? আমি জানি না বুঝতে পারে কিনা। আমি ওয়াকারুজ্জামানের কথা বাদই দিলাম, আমি বাদই দিলাম সেই ভদ্রলোকের কথা। এই যে আরো জেনারেলরা আছে প্রাচী আপা, এই যে বিভিন্ন ব্রিগেড আছে, যশোর, কুমিল্লা, সিলেট, চিটাগং, রাজশাহী, এই ক্যান্টনমেন্ট গুলো বসে বসে কি করছে তারা? তারা একটাবারও প্রশ্ন তুলছে না এরা কারা, এই তাজুল কে? এই সেনাবাহিনীর অফিসারদেরকে এরা হত্যা করেছে, প্রায় তিয়াত্তর জন না উনষাট জন অফিসারকে হত্যা করেছে দুই হাজার নয় সালে। এখন এরা এই সূর্য সন্তান এই বাইশ জনকে টার্গেট করেছে। তারা একজন আকবর হোসেন সম্পর্কে জানে? তারা একজন আপনার একজন লেফটেন্যান্ট কর্নেল মমিন, একজন খায়রুল, একজন হামিদ, এদের সম্পর্কে জানে তারা? তারপরে এখানে সাইফ সাহেব আছে। মানে সোজা কথা হচ্ছে যে যাদেরকে এনেছে এরা দীর্ঘদিন বাংলাদেশ আর্মিকে সার্ভ করেছে, দেশকে সার্ভ করেছে তারা।
আর সেনাবাহিনী তো একটা ইনস্টিটিউট, মানে এটা তো আমাদের আমাদের ভাবমূর্তি শেষ হয়ে যাচ্ছে।
আমি ব্যক্তিগত আপনি এক্স্যাক্টলি আপনি আপনি একটা কথা চিন্তা করেন, আমি কিন্তু দেখেন সেনাবাহিনীর ভেতরে বিচার হয় না, ফিল্ড মার্শাল আপনার এই যে আপনার সরি ওদের ভেতরে যে আপনার যেটাকে বলে হচ্ছে কোর্ট মার্শাল যেটা হয়, সেখানে অহরহ বিচার হচ্ছে, বিচারের বাইরে কেউ না।
অবশ্যই কোর্ট মার্শাল হয়।
আপনি জানেন যে সেনাবাহিনীর আমার আর আপনার বরঞ্চ বিচার করতে সমস্যা। আপনি জানেন যে সেনাবাহিনীর একজন অফিসার তার শ্বশুর শাশুড়ি এসে যদি বিচার দেয় তাহলেও তার বিচার শুরু হয়ে যায়। আপনি জানেন তার চাকরি চলে যায়। এবং ওনারা এত স্ট্রিক্ট, সাথে সাথে চাকরি নট, এটা এটা ধরেন অন্য চাকরির মতো না যে তার তদন্ত হবে এই হবে, চাকরি চলে যায়, পিএনজি করে, কত কিছু। এরকম একটা আবহে থেকে, এরকম একটা জায়গাতে থেকে এই মানুষগুলোকে সিভিল কোর্টে নিয়ে এসে উদ্দেশ্য কি জানেন? সেখানে তাদের উপরে মব হামলা করবে, এইটা দেখিয়ে দেবে যে জামাতের ক্ষমতা দেখিয়ে দেবে। আমি আপনাকে বললাম যে বাংলাদেশ এমন একটা সিচুয়েশনে দাঁড়িয়ে আছে, এমন একটা কুয়ের জায়গাতে দাঁড়িয়ে আছে আপা, যে যে কোনো সময় একটা একটা বিস্ফোরণ ঘটবে।
আমি একটু ছোট্ট একটা কথা মনে আসছে, আমি কতটা সঠিক আমি জানি না।
আপনি
আমরা কদিন আগেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একটা ইন্টারভিউ শুনলাম এবং সেখানে তিনি তার উপরে যে নির্যাতন হয়েছে সেই বিষয়টা যখন তিনি বলছিলেন তখন এক ধরনের উষ্মা দেখছিলাম তার কণ্ঠে, তার চেহারায়। তো এই ইন্টারভিউর পরবর্তীতেই আবার আমরা দেখলাম যে সেনাবাহিনী তো এক ধরনের নিপীড়ন বা অমর্যাদাকর পরিস্থিতি তৈরি হওয়া, এই বিষয়গুলো আসলে জামাত তো ক্ষমতা দেখাচ্ছেই, কিন্তু আমি বলছি যে এখানে অন্য কারো ইন্ধন এবং আরো অনেক কিছু আছে কিনা যেখানে পুরো সেনাবাহিনীর ইমেজটাকে ধ্বংস করা এবং তার মধ্যে দিয়ে সাধারণ মানুষকে ভয় দেখানো যে তোমরা প্রতিবাদ প্রতিরোধ করবে, দেখো সেনাবাহিনীর কি অবস্থা।
মানে এখানে আমি তো আপনাকে শুরুতে যে কথাটা বলেছি, আপনি যদি আপনি যদি আপনার এই যে এটাকে এই যে মাত্র যেটা বললাম পার্জিং অপারেশন যেটাকে বললাম, জাকার্তা মেথড যেটা বললাম, জাকার্তা মেথডের একটা ফ্রেমওয়ার্ক হচ্ছে এমন যে আপনি অন্যকে মেরে, হ্যাঁ বড় বড় মানে গুরুত্বপূর্ণ মানুষকে মেরে নৃশংসভাবে তাদেরকে অপমান করে, অপদস্থ করে, খুন করে আপনি আপনার স্বৈরতান্ত্রিক মেসেজ দেওয়া, এটাকে বলে কালচার অফ ফিয়ার, আপনার ভয় তৈরি করা। কেমন? আইনি বিষয়গুলো নিয়ে অনেকে আমাকে বলে যে আপনি আইনি বিষয় বলেন, আমি আইনি বিষয় না, আমি এই কারণে বলতে চাই না, কারণ আমি আমি তো মনেই করি না যে এই সরকার বৈধ। এই ইউনূসের আমল, আমি আমি যেখানে বারবার বলছি যে এটি একশো ছয়ের আন্ডারে গঠিত হয়নি, এটি সংবিধানের কনস্টিটিউশনের সাতের খর দুই কে দুইয়ের খকে কমপ্লিটলি ভায়োলেট করেছে, পেনাল কোডের একশো বাইশ, একশো তেইশ, একশো চব্বিশের আন্ডারে তারা অপরাধী হতে পারে। যখন আমি এই কথা বলছি, তখন যখন আমি এই ট্রাইব্যুনালের আইন নিয়ে গবেষণা করব, আইনের ধারাগুলোকে আপনাকে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব, এই আইনে করতে পারে না, ওই আইনে করতে পারে না, তার মানে হচ্ছে ওরা লিগালিটি রাখে কিন্তু ওরা ভুল আইন আইন প্রয়োগ করছে, তাই তো? আমার হিসাবে ভয়েড অ্যাব ইনিশিও, শুরুতেই বাতিল।
সেই কারণে আমি ইচ্ছা করলে আমার নিজেরই একটা পজিশন পেপার তৈরি করা আছে, আমি প্রায় তিন চার দিন ধরে এই এই ঘটনা শোনার পরেই এগুলো নিয়ে কাজ করেছি, আছে, আমি এগুলো আপনাকে বলতে পারি, কিন্তু আপনাকে বেসিক জায়গাটা ধরতে হবে। বেসিক জায়গাটা হচ্ছে কয়েকটা জায়গা খেয়াল করে দেখেন, আপনাকে খেয়াল করতে হবে পেছনে ঘটে যাওয়া জিনিসগুলো। এই যে অফিসারদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, আপনি এটার দিকে তাকাবেন না আপা, আপনি তাকানো শুরু করবেন হচ্ছে সংবাদ সম্মেলন থেকে। আইএসপিআর এর আইএসপিআর এর যেই ভদ্রলোক, যে মেজর জেনারেল সাহেব, যে হাকিম সাহেব ওইখানে আপনার এই ই করলেন, সংবাদ সম্মেলন করলেন, I am sorry to say, এই ভদ্রলোক এই ভদ্রলোককে দেখে আমার মনে হয়েছে যে এই যে এখন যে স্বরাষ্ট্র উপদেষ্টা নামে যে অবৈধ কিটটা বসে আছে জাহাঙ্গীর, আমার মাঝে মধ্যে সেনাবাহিনীর কিছু অফিসারদেরকে দেখে আমার অবাক লাগে, এরা কারা, এরা কিভাবে এই চার দিনের আইএসএসবি করে পরীক্ষা টরীক্ষা দিয়ে এরা টিকলো কিভাবে, আর্মিতে টেকার পরও এতদিন ধরে সাস্টেইন করলো কিভাবে এই লোকগুলা? কারণ কেন বলছে এই কথা জানেন? তিনি বলছেন যে আহ আপনার ওদের একটা একটা সাব জেল বানানো হবে, এখানে রাখা রাখা হবে। আরে আপনি তো প্রথমেই বলবেন যে এই আদালতের কোনো এখতিয়ারই নাই এই অধ্যাদেশ করে তাদেরকে এইভাবে আপনার ই করা, এই গ্রেফতারি পরোয়ানা জারি করা। সবচাইতে বড় ব্যাপার হচ্ছে যে এই সেনাবাহিনীর অফিসাররা দেশের কারণে, দেশের দেশের প্রয়োজনে রাস্তায় নেমেছে। যদি আপনার এই সেনাবাহিনীর অফিসারদেরকে আপনার দোষী করতে হয়, তাহলে ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা হচ্ছে না কেন? বলেন, আপনি আমাকে বলেন। ওয়াকারুজ্জামানের মানে আমি আমি যুক্তির খাতিরে যদি ধরি, বাট এটার মানে এই না যে আমি চাই যে ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে একটা গ্রেফতারি পরোয়ানা হোক। তার মানে হচ্ছে আপনাকে বুঝতে হবে, খেলাটা বুঝতে হবে যে ওয়াকারুজ্জামানকে একটা নিশ্চয়তা দিচ্ছে, দেখেন ওয়াকার ভাই, আপনাকে নিয়ে কিন্তু আমাদের কোনো সমস্যা নাই, আপনি ভালো লোক। মানে ওই যে আমি আপনাকে যে গল্পটা বললাম যে প্রাচী আপা আপনাকে ধরতে এসেছে, আমি মুচকি মুচকি হাসছি, তার মানে বড় বড় জেনারেলদেরকে এটা বলছে যে আপনাদেরকে নিয়ে তো ভাই এত প্রবলেম নেই, এই কজনকে ধরেছি। এখন দেখা যাচ্ছে ধরেন সেনাবাহিনীর অমুক মনে করছে, আচ্ছা মেজর জেনারেল হামিদকে ধরেছে, মেজর লেফটেন্যান্ট জেনারেল আকবরকে ধরেছে, থাক থাক আমার তাতে কি আসে যায়, জেনারেল আকবরে তো অবসর নিয়ে নিয়েছে, মেজর হামিদ তো এখন আর আর্মিতে নাই, বা মোমেনকে ধরেছে, বা খায়রুলকে ধরেছে, বা খায়রুলের বিরুদ্ধে এসেছে, এ থাক থাক এগুলা এগুলা বলেছে, আমাদের তাতে কি আসে যায়। এই যে এলিয়েনেশন, এই যে বিচ্ছিন্নতাবাদ, অথচ আমি সবসময় মনে করতাম যে সেনাবাহিনী হচ্ছে একটা ব্রাদারলি একটা অর্গানাইজেশন, একটা ইনস্টিটিউশন, যেখানে একটা অফিসারের গায়ে গুলি আসা মানে প্রত্যেকটা অফিসার এইটা ধারণ করে গুলিটা আমার কাছে লেগেছে, আমার কাঁধে লেগেছে। আজকে আমি এক পুলিশ অফিসারকে জিজ্ঞেস করেছিলাম অনেক আগের থেকেই যে আচ্ছা আপনাদের প্রায় সাড়ে তিন হাজার লোককে মেরে ফেললো, আপনাদের যারা এখন পুলিশের অফিসাররা সার্ভ করছে, এরা কোনো প্রতিবাদ করছে না কেন? তখন উনি আমাকে উত্তর দিলেন যে পুলিশের মধ্যে একটা প্রবল পোলারাইজেশন আছে, বিভক্ত, এবং আছে হচ্ছে বিচ্ছিন্নতাবাদ, এলিয়েনেশন আছে। ধরা যাক যেই লোকটা মনে মনে ধারণ করে যে সে হচ্ছে জামাতি, তার চিন্তা হচ্ছে তার জামাতি পলিটিক্যাল মনোভাব সম্পন্ন পুলিশ অফিসাররা কেমনে রক্ষা করা যায়। ওই ব্রাদারহুডটা আসে পলিটিক্যাল আইডিওলজি থেকে। কি ভয়ঙ্কর, চিন্তা করে দেখেন একটা বাহিনী,
খুবই ভয়ঙ্কর, দেশের নয়।
সেনাবাহিনীর মধ্যে সেনাবাহিনীর মধ্যে এই ভাবনাটা কখনো আসবে আমি না এগুলা কল্পনাও করিনি। আজকে সেনাবাহিনীর এই উর্দিকে প্রকাশ্য মানুষের সামনে যে অপমান করছে, আবার এটা কি হাই টাইম না যে সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট থেকে মুভমেন্ট হওয়া, বলা যে তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার খাও, আমার পরো, তুমি আমার কারণে আজকে এই ক্ষমতাতে দাঁড়ায় আসো, তুমি আমার অফিসারদেরকে তুমি এই ধরনের অপবাদ দিচ্ছ এবং তুমি আমার অফিসারদের ছবি নিয়ে তুমি অপমান করছো, সামান্য প্রতিবাদও আমি দেখলাম না। সো
আমরা জানি না আসলে প্রতিবাদ কেন করছে না, হয়তো প্রতিবাদ করবে কিন্তু জনগণ এটাকে ভালোভাবে দেখছে না। আমরা অন্য একটা প্রসঙ্গে যাই। দেশে এত কিছু ঘটছে।
তবে তবে একটা কথা আপনাকে এই ফাঁকে আমার একটু বলে দেওয়া ভালো যে আমি মনে করি যে বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ আওয়ামী লীগের যত নেতাকর্মীরা আছে, আমি বলতে পারি অ্যাটলিস্ট আমার সাথে যাদের কথা হয়েছে, আমরা অত্যন্ত ব্যথিত সেনাবাহিনীর এই অফিসারদের এই অপমান দেখে।
জি জি জি
হ্যাঁ, সেনাবাহিনীর কোনো অফিসারকে আমার অপছন্দ হতে পারে, আমি অনেক সমালোচনাও করেছি আপা, করব ভবিষ্যতে, কিন্তু যখন আমি দেখছি যে আমার দেশের একজন সৈনিককে এইভাবে অপমান করছে, আমার তখন কিন্তু বুকে এসে লাগে, আমার বুকে এসে লাগে এবং প্রবলভাবে লাগে। এবং আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী সংগঠন যারা নেতাকর্মীরা আছে, যাদের সাথেই কথা বলেছি তারা যথেষ্ট সহমর্মী। একটা গুজব রটনা করা হয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগ কোনোদিন ক্ষমতায় এলে আর্মির এই করবে সেই করবে, কখনোই না। বাংলাদেশ আর্মির প্রতি এই সশ্রদ্ধ শ্রদ্ধা রয়েছে, দেশমাতৃকার জন্য যারা জীবন দিয়েছে, যারা এই দেশকে সার্ভ করেছে, তাদের ভুল ত্রুটি সেগুলো রেকটিফাই করবার আপনার অনেক রকমের ওয়ে আছে, আদালত আছে, কথা আছে, রিকনসিলিয়েশন কমিশন, এভরিথিং এভরিথিং। কিন্তু আমি বা আমরা এটা মেনে নিতে পারি না, আওয়ামী লীগের নেতাকর্মীরা এটা কোনোভাবে মেনে নিতে পারে না যে আমাদের আর্মি অফিসারদের ছবি এই রাজুর মধ্য নিয়ে এইভাবে অপমান করা।
পাঁচই অগাস্টের পরে বারোই অগাস্ট এই টোকাই মৌলবাদী জঙ্গিরা এসে বলল যে বিচারপতি ওবায়দুল হাসানকে এক্ষুনি সরে যেতে হবে না, এবং আপিলেট ডিভিশনের সবাইকে সরে যেতে হবে, এবং তাদের কথা মতো রিফাত হাসানকে সন্ধ্যা ছয়টার মধ্যে নিয়োগ দিতে হবে।
আলটিমেটাম দিল,
বিচার বিভাগ প্রথম দিনই শেষ, বারো তারিখ ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, শেষ, ওইটার ওইটার মৃত্যু হয়ে গিয়েছে।
শেষ।
আচ্ছা, বিচার বিভাগ। এরপরে আপনার পার্লামেন্ট তো নাই, পার্লামেন্টের কথা বাদ, পার্লামেন্টারিয়ান যারা যারা আছে তাদেরকে ধরছে। এই যে ধরার পরে তাদেরকে অ্যাটাক করছে, অ্যাটাকটা কেন? ওই যে ওই যে জাকার্তা মেথড, ওই যে পার্জিং, যে অপমানের মধ্য দিয়ে মেসেজ দেওয়া।
আদালত পাড়ায়
তারপরে আমি কি বললাম? বিচার বিভাগ বললাম, এরপরে আপনাকে বললাম হচ্ছে পার্লামেন্ট, এরপরে এক্সিকিউটিভ। এক্সিকিউটিভ কারা? সচিব, পুলিশ, আর তারপর হচ্ছে যারা এক্সিকিউট করে, মানে নির্দেশ এক্সিকিউট করে, তাদের প্রতি কি প্রবল ভাবে তাদেরকে ইচ্ছা মতো স্যাক করা হলো, পুলিশ পুলিশদেরকে মেরে ফেলা হলো, বিভৎস কায়দায় আপনার থানা পুড়িয়ে দেওয়া হলো। তাহলে আমরা দেখলাম কি, রাষ্ট্রের যে প্রধান তিনটা অর্গান বলে আমরা আইনে পড়েছি, জুডিশিয়ারি, পার্লামেন্ট এন্ড এক্সিকিউটিভ, শেষ করে দিল। এরপরে আমরা দেখলাম যেই আরো তিনটা খুঁটির কথা আমি বলছি, শিক্ষা ব্যবস্থা। এই প্রত্যেকটা শিক্ষালয়ে গিয়ে টিচারদেরকে অপমান, জোর করে স্বাক্ষর নেওয়া, তাদেরকে পেটানো, ভদ্র মহিলা যাদের আছে তাদের হিজাব ধরে টান দেওয়া, চুল ধরে টান দেওয়া, জামা ধরে টান দেওয়া, সেখানে যারা পরীক্ষার্থী বা পরীক্ষা দিতে গেছে তাদেরকে পরীক্ষা না দিয়ে দেওয়া। বাংলাদেশের ইতিহাসে অনেক কিছু হয়েছে, কিন্তু ম্যাসিভ হারে এই যে শিক্ষকদেরকে কানে ধরে উঠবস, পেটানো, মারা, এগুলো কিন্তু আমরা কোনো দিন দেখিনি।
হয়নি।
তাহলে আপনার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিল। আচ্ছা, কোনোদিন শুনেছেন যে রাজনীতি করবার কারণে কোনো কোনো ছাত্র ছাত্রী পরীক্ষা দিতে পারেনি?
না, এটা কখনো ঘটেনি।
গণহারে বাংলাদেশ আওয়ামী লীগ ছাত্রলীগের ছেলে বা সরি বাংলাদেশ ছাত্রলীগ বা আওয়ামী লীগ সমর্থন করে, যাদেরকে লোকেট করতে পেরেছে তাদের ক্যারিয়ার শেষ।
সবাই
তাহলে কত লক্ষ বেকার, কত লক্ষ মানুষকে আপনি পড়ালেখা থেকে বঞ্চিত করলেন, সেগুলোর আলাদা হিসাবে আসছি।
একদম
শুধু মাথায় রাখেন শিক্ষা ব্যবস্থা।
খবর নেই।
তাহলে আমি কয়টা বললাম? জুডিশিয়ারি, পার্লামেন্ট, এক্সিকিউটিভ, শিক্ষা। এইবার আসেন স্বাস্থ্য ব্যবস্থাতে আসেন।
জি,
যত চিকিৎসক আছে, আপনি বড় বড় চিকিৎসকদেরকে পেটালেন, মারলেন, হাজার হাজার চিকিৎসককে আপনি আওয়ামী লীগ বলে তাদেরকে পিটিয়ে বিভিন্ন হসপিটাল থেকে বের করে দিলেন, তাদেরকে চিকিৎসা সেবা দিলেন না, তাদের ক্লিনিক পুড়িয়ে দিলেন, তাদের প্রাইভেট চেম্বার পুড়িয়ে দিলেন, তাদের হসপিটাল পুড়িয়ে দিলেন, তাদের ইকুইপমেন্ট পুড়িয়ে দিলেন, এবং তাদেরকে আপনি বললেন কি এরা সব হচ্ছে আওয়ামী লীগ।
এবং কারাগারও আছে।
আপনি কি করলেন? চিকিৎসা ব্যবস্থাকে শেষ করে দিলেন। আচ্ছা, এইবার আমি যদি যাই হচ্ছে আপনার অর্থনৈতিক ব্যবস্থা, ব্যাংকগুলো দেউলিয়া হয়ে গেছে।
একটু সাউন্ডটা ঠিক করে নেন নিজাম, নিঝুম ভাই।
আপনার আপনার ব্যাংক এখন এখন কি আসছে?
এখন আসছে।
আসছে।
জি জি,
ব্যাংকগুলো দেউলিয়া হয়ে গেছে, আপনার হাজার হাজার গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। গাজী কোম্পানির যে টায়ার কোম্পানি ছিল, তাদের নানাবিধ কোম্পানি ছিল, খুবই একটা প্রফিটেবল কোম্পানি, ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। চাঁদাবাজি, tempo stand, bus stand, motorcycle stand, মানে কোনো কিছু বাদ নাই বিএনপি জামাতের কবল থেকে আর এনসিপি এদের কবল থেকে।
সব শেষ
তাহলে কি হলো? আপনি টোটাল ছয়টা কাঠামোকে ভেঙে দিলেন। Judiciary, parliament, executive, education, medical and finance. আপনি ছয়টা কাঠামোকে ভেঙে দিয়ে এখন আপনি এসেছেন আর্মিতে। যদিও আর্মিকে আপনি এক্সিকিউটিভের অংশ ধরলেও আমি আর্মিকে একটা আলাদা অংশ যদি ধরি, শেষ করে দিলেন। তাহলে ব্যাপারটা কি? ওই যে ওরা বলেছে আমরা প্রতিশোধ নিব, টিক্কা খান বলে গেছে আমরা প্রতিশোধ নিব, আমরা আবার ফিরে আসব।
একদম।